শ্বশুর বাড়িতে ধরে দেখবি হাঁড়ি রাখার জন্য কোনো নাই, স্ল্যাপে হয়েছে। এটা নতুন আরো ভাজা করবো, পঞ্চাশ টাকা কেজি পুরো।
এই যে বন্ধুরা, যে মিস্ত্রির জন্য চা বসাই দিলাম।
এই নাইটিগুলোর ফিতে নাই, এই যে আমি কাইটা এই যে ফিতে বানাচ্ছি।
এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া, গুছানো সব হয়ে গেল।
তো welcome back to my channel Rajbanshi Didi. আপনারা কেমন আছেন জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। আর আমি দেখেন এখানে সকাল সকাল এখানে বসাইছি লাল চা, আদা দিয়ে লাল চা খাবো। আর এখানে বসাইছি দুধ গরম, আর এখানে ভাতটাও বসাই দিব। এখন কেমন সাড়ে আটটা বাজে, আজকে দেরি হয়ে গেছে আমার উঠতে। কালকে এত কাজ করতে করতে আমার শরীরটা ব্যথা হয়ে গেছে না। আর এই যে আমার শাশুড়ি এখানে উঠান টুঠান ঝাড় দিচ্ছে। এই যে কি শাশুড়ি মা, গুড মর্নিং। তো মিস্ত্রিরা আইসে পড়ছে, আজকে আমার এত দেরি হয়ে গেছে উঠার জন্য, আটটা আঠারোতে উঠলাম, কি বলবো আর শরীরটাও ভালো না। আর ছেলে গেছিলো কালকে কি মেলাতে, কুচবিহার রাসমেলাতে। তো রাসমেলা থেকে আস্তে আস্তে ও দুইটা বাজে, দুইটার দিকে গেট টেট খুলে আবার ঘুমাইলাম। তো আর কি বলবো, আটটা আঠারো বাজে গেছে। তো এখন খাবো চা, সকালে লাল চাই খাই, আর বিকেলে একটু মন গেলে দুধ চা খাই। তো দুধ চা খাইলে আমার শরীরটা পেটটা ভালো না, ওই জন্য। এদিকে ভাতটাও বসাই দিলাম। সকাল সকাল আমি খালি চাই খাই অবশ্য। ও আবার চানা ভিজে রাখছি, তো চানাটা গুড় দিয়ে চানা খাই সকাল সকাল। এই গুড়টা এই আছে চানা দিয়ে খাবো গুড়, তারপরে চা খাবো, তারপরে চা খাবো। তো আজকে আমি সারাদিনে কি করি সেটা দেখাবো আপনাদেরকে। আর অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও হচ্ছে না, তার কারণ হচ্ছে শরীর তো এত খাটাখাটনির পর ভালো লাগে না না পরে আর সাইজে গুজে আর ভিডিও করতে ইচ্ছা করে না, সেই জন্যই আর কি এরকম হচ্ছে, কি বলবো।
আর বাড়ি ঘরের কাজ, মিস্ত্রি মাস্ত্রা কত, এদিকে মোটর চালা, ওইদিকে চিল্লা হাল্লা, এদিকে এদিকে লাকড়িগুলো এদিকে ওদিকে হয়ে আছে এলোমেলো, মাটি কাটে, মাটিগুলো এদিকে ওদিকে হয়েছে কতগুলো। কালকে মাটি কাটলাম, আমি তাকে দেখাবো। কালকে ছয়টা সাড়ে পাঁচটায় উঠছি, সাড়ে পাঁচটা থেকে উঠে মাটিই কাটতেছি একদম। আজকে কালকে সারাদিন মাটি কাটাই কাজ করলাম। হ্যাঁ, তো চলো। তো বন্ধুরা লাউ শাক খাবো, তাই লাউ শাক কাটতেছি। এই পাতাগুলো এত সুন্দর সুন্দর বড় বড় কাটা, তার মধ্যে দিয়েছি দিচ্ছি এই যে ধনিয়া পাতা, বাবুড়ি, বাবুড়ি শাক। এটা খালি শাক রান্না করবো না, এখানে আলু দিব, টমাটো দিব, সব দিয়ে একটা আর কি ঝোল ঝোল ভাব করবো। রসুন দিলে ঝোলটা খাইতে সেই টেস্টি লাগে, আর সিদ্ধ করতে হবে কিন্তু। আমার ছেলে বলে কি শাকের মধ্যে আর এই যে ইচ্ছা হচ্ছে বাবরি শাক, তো দিয়ে দিই। হাটের দিন আনছিলাম। লাউ লাউ পাতাগুলো মনে হয় কি গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, তাই না? একদম তাজা, ফ্রিজে রাখছিলাম। আর হচ্ছে বৃহস্পতিবারে আনা হয়েছে, আজকে হচ্ছে কত রবিবার না গো? আজকে রবিবার, দেখো তা কত তাজা, তাই না? মানে কি আজকের ডগাটা কাইটে আনলাম। হুম, আর করবো নতুন আলুর ভাজা, আর সিমার চটচটি করার কথা আছে, দেখি করি কি না, এখনও উঠে নেই ছেলে, এগুলো ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ, বড় বড় করে কাটা হয়েছে, এটা নতুন আলু ভাজা করবো, পঞ্চাশ টাকা কেজি। পুরান আলু চল্লিশ টাকা, নতুন আলু পঞ্চাশ টাকা। এই দেখো এখন চাটা বানাইছি, এখন চা খাই নাই, খাবো। আর এখানে তো ভাত বসাই দিছি, এই যে ভাত বসাই দিছি। তো চলো সারাদিনে কি করি দেখতে থাকো, সঙ্গে থাকো। এগুলো ধুয়ে নিয়ে আসি। দুপুর বাড়িতে ধরে দেখবি হাঁড়ি রাখার জন্য কোনো নাই, স্ল্যাবের মধ্যে মার মার পাশাইতে পারবি, ঠিক আছে? হ্যাঁ, এভাবে বালতি লাগাবি আর বাস।
আর ছোট ভাড়াই করলে পরে পায়ে টায়ে চিতে লাগবে কিন্তু, মনে রাখিস।
আমি জানি,
জানি
মানুষরাই জানে না, খাইতে সবাই জানে।
শাকের মধ্যে জল দিয়ে দিলাম, সিদ্ধ হোক। বাসনটা মাজে নেই, আবার ওদিকে মিস্ত্রি কাজ করতেছে, ওদিকে আবার দেখতে হবে।
এই যে বন্ধুরা, যে মিস্ত্রির জন্য চা বসাই দিলাম।
তো বন্ধুরা এই নাইটিগুলোর ফিতে নাই, এই যে আমি কাইটা এই যে ফিতে বানাচ্ছি, বাঁধবো পিছনে। মিশিং তো নাই, এই হাত মিশিং।
এখন বাজে এগারোটা। আমার দাদা এখন উঠলো, মেলাতে গেছিল কালকে কুচবিহারে। এখন এই যে বিছনা উঠাচ্ছি, তো দেখতে থাকো। এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া, গুছানো সব হয়ে গেল।
এই যে মিস্ত্রি কাজ করতেছে, কবে যে আমাদের কাজ শেষ হবে আমার ভাল লাগে না। যেগুলো বানাচ্ছে এখন। বোনের মেয়েটার কি হয়েছে, খাইয়ে উঠতে চলে গেলাম একটু ওইদিকে। হ্যাঁ, দুইজনে একেবারে রাস্তায় বাইরে একটা চোখ বড় বড় করে দেখাচ্ছি। এ কি বলিস বল তো, বল।
রাকেশের নাম মা হচ্ছে।
তো বন্ধুরা পাঁচটা বাইজে গেছে, আর এখন এই যে মেয়ে মিস্ত্রিদেরকে চা দিচ্ছে, আর চাটা দিয়ে যাবে ও সন্ধ্যাবাতি দিতে, তাই মিস্ত্রিরা ওরা ওদেরও কাজ শেষ হয়ে গেছে, তো ওদেরকে চা দিয়ে। তো বন্ধুরা এখন আমি এই যে মিস্ত্রিরা চলে গেল ওদিকে একটু ঝাড় ঠাড় দিয়ে মিস্ত্রিদেরকে চা টা বানাই দিলাম। তো এখন ছয়টাও বাজে গেছে, ভিডিও ছাড়ার সময়ও হয়ে গেছে, ঠিক আছে। তো আমার ভিডিওটা কেমন লাগে, ভাল লাগে যদি তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করা ভুলবেন না। আর এখন এই যে চা খাইতে বসবো, চা নিয়ে আসছে মেয়ে। তো চলো ভিডিওটা ভাল লাগলে, আর দেখা হচ্ছে পরের ভিডিওয়, ঠিক আছে, টাটা।